আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA এর প্রাইম টাইম নিউজে, সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে শিশু আসিয়া, গ্রামের বাড়িতে শোকের মাতম, দাফন সম্পন্ন। মাগুরায় শিশু আসিয়ার বোনের শ্বশুর বাড়ি পুড়িয়ে দিল বিক্ষুব্ধ জনতা, দ্রুত বিচারের দাবি। শিশু আসিয়াকে হত্যা ও ধর্ষণের ঘটনায় সাত দিনের মধ্যে বিচার শুরু, আশ্বাস আইন উপদেষ্টা আসিফ নজরুলের। ঢাকায় জাতিসংঘের মহাসচিব রোজা থাকবেন, ইফতার করবেন রোহিঙ্গাদের সাথে। ডিসেম্বরে আদৌ নির্বাচন হবে কিনা সেই শঙ্কায় bnp যেতে পারে আন্দোলনে।
I love City Touch. এখানে নিজের সময় মতো করি ব্যাংকিং, নো ওয়েটিং, জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই TOP NEWS. গোটা দেশবাসীকে কাঁদিয়ে না ফেরার দেশে পাড়ি দিয়েছেন ছোট্ট পাখি আসিয়া। মাগুরায় নিজ গ্রামে তাঁর দাফন করা হয়েছে। কোনোভাবেই কান্না থামছে না আসিয়ার মা এবং স্বজনদের। দুপুরে আসিয়ার মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে কান্নার রোল পড়ে যায় তার গ্রামের বাড়িতে। শোক জানিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহারকারীরা। সেখানে হাজির হয়েছিলেন সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ। গত ছয় মার্চ মাগুরায় শহরতলি নিজান্দোয়ালি গ্রামে বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হন আট বছরের শিশু আসিয়া। ওই সময় তাকে শ্বাসরোধে হত্যার চেষ্টাও চালানো হয়। বৃহস্পতিবার ঢাকায় সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শিশুটি মারা যায়। শিশুটির বিদেহী আত্মার মাগফিরাত কামনা ও শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন BANGLADESH সেনাবাহিনী। মাগুরায় শিশু আসিয়া ধর্ষণের ঘটনায় অভিযুক্তদের বাড়িতে আগুন দিয়েছে বিক্ষুব্ধ জনতা। বৃহস্পতিবার রাত পৌনে আটটার দিকে এই ঘটনা ঘটে। এর আগে ধর্ষণের ঘটনায় নিহত শিশু আসিয়া খাতুনের দাফন সম্পন্ন হয়েছে। শ্রীপুরের সোনাইকুণ্ডিতে এশার নামাজের পর জানাজা শেষে আসিয়ার দাফন করা হয়। বৃহস্পতিবার মাগুরা শহরে বোনের বাড়ি বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয় ওই শিশুটি। পরদিন তাকে মাগুরা দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে অবস্থার অবনতি হলে ফরিদপুর এবং পরে ঢাকায় পাঠানো হয়। পরে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় শিশু আসিয়ার। গোটা দেশ ছোট্ট আসিয়ার জন্য এখন কাঁদছে।
আগামী সাত দিনের মধ্যে মাগুরায় শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলায় বিচার শুরু হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। সচিবালয়ে সমসাময়িক বিষয়ে প্রেস ব্রিফিংয়ে উপদেষ্টা এই কথা জানান। আইন উপদেষ্টা জানান, খুব দ্রুততম সময়ে এই মামলার বিচার হবে এবং অভিযুক্তরা দোষী সাব্যস্ত হলে দৃষ্টান্তমূলক শাস্তি হবে। সরকার আশা করছে সাত দিনের মধ্যে বিচার কাজ শুরু হবে। ধর্ষণ মামলায় অতীতে বিচার কাজ শুরু হয়ে সাত আট দিনের বিচার কাজ শেষ হওয়ার নজির রয়েছে। আইন উপদেষ্টা বলেন, আমরা বিশেষ ব্যবস্থায় পোস্টমর্টেমের নেওয়ার ব্যবস্থা করেছি। ডিএনএ রিপোর্টের একটি প্রক্রিয়া থাকে। আশা করা হচ্ছে আগামী পাঁচ দিনের মধ্যে রিপোর্ট পাওয়া যাবে বলে জানান তিনি। ডিএনএ স্যাম্পল কালেকশন হয়ে গিয়েছে। এরই মধ্যে বারো তেরো জনের একশো একষট্টি ধারায় জবানবন্দি নেওয়া হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ YOUNUS এর আমন্ত্রণে চার দিনের সফরে ঢাকায় এসেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতরেস। বৃহস্পতিবার বিকেলে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। প্রায় সাত বছরের ব্যবধানে BANGLADEsh এ এটি তার দ্বিতীয় সফর। জাতিসংঘ মহাসচিবের সফরে আলোচনায় অগ্রাধিকার পাবে রোহিঙ্গা শরণার্থী সংকট। এছাড়া মানবাধিকার ইস্যু গুরুত্বপূর্ণ গুরুত্ব পাবে বলে বার্তা দিয়েছেন সংশ্লিষ্টরা। সফরে প্রধান উপদেষ্টা অধ্যাপক YOUNUS এর সঙ্গে তার দপ্তরে বৈঠক করবেন জাতিসংঘ মহাসচিব। বৈঠক শেষে তারা BANGLADEsh বিমানের একটি ফ্লাইটে একসঙ্গে কক্সবাজার যাবেন। এদিকে অন্তত এক লাখ রোহিঙ্গা শরণার্থীর সঙ্গে ইফতার করবেন তারা। দেশ জুড়ে যখন তীব্র অভিবাসন বিরোধী মনোভাব এবং অর্থনৈতিক মন্দা, তারই মধ্যে নতুন ভিসা নিয়ম বাস্তবায়নের ঘোষণা দিল যুক্তরাজ্য সরকার। এই নতুন ভিসা নিয়ম ব্যাপকভাবে প্রভাব ফেলবে স্বাস্থ্যসেবা প্রদানকারী বা কেয়ার কর্মী, ওয়ার্ক পারমিট নির্ভরশীল শিক্ষার্থীদের উপর। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
নতুন ভিসা নিয়ম বাস্তবায়ন করেছে যুক্তরাজ্য সরকার। অভিবাসনকে trump কার্ড হিসেবে ব্যবহার করা হচ্ছে। এই নতুন নিয়ম স্বাস্থ্যসেবা প্রদানকারী বা কেয়ার কর্মী, ওয়ার্ক পারমিট নির্ভরশীল ও শিক্ষার্থীদের ওপর প্রভাব ফেলবে বলে মনে করছে বিশেষজ্ঞরা। এছাড়া এটি উল্লেখযোগ্য পরিবর্তনের মধ্যে রয়েছে নির্ভরশীলদের ওপর বিধিনিষেধ, বিশেষ করে কেয়ার হোম সরবরাহকারীরা যারা কেয়ার কর্মীদের স্পন্সর করতে চান তাদের অবশ্যই কেয়ার কোয়ালিটি কমিশনের সাথে নিবন্ধিত হতে হবে, যাকে তাকে আনা যাবে না। নতুন ভিসা নিয়ম অনুযায়ী এখন সেবা খাতের নিয়োগকর্তাদের বিদেশ থেকে নিয়োগের চেষ্টা করার আগেই প্রমাণ করতে হবে যে তারা এরই মধ্যে যুক্তরাজ্যের মধ্যে থাকা ব্যক্তিদের নিয়োগের চেষ্টা করেছেন। নয় এপ্রিল থেকে এই নিয়ম কার্যকর হবে। সরকার আশা করে যে এই পরিবর্তনগুলো বিদেশি নিয়োগের ওপর নির্ভরতা শেষ করতে সাহায্য করবে এবং ব্রিটেনের রেকর্ড মাত্রার অভিবাসন হ্রাস করবে। আর শিক্ষার্থী ভিসার জন্য বিশেষ করে স্বল্পমেয়াদী ইংরেজি ভাষা কোর্সের জন্য নিয়ম কঠোর করছে। বিদেশ থেকে আসা যারা ছয় থেকে এগারো মাস ধরে ব্রিটেনে ইংরেজি শিখছেন তারা এই পারমিটের জন্য আবেদন করতে পারবেন। তবে সন্দেহভাজন ভিসা আবেদনপত্র বাতিল করার ক্ষমতা বৃদ্ধি করবে এবং সিস্টেমের অপব্যবহার রোধও নিশ্চিত করবে। I B T V U S A, New York.
বিশ্ববাজারে আধিপত্য বিস্তার করছে মার্কিন অস্ত্র, গোলা বারুদ, সাঁজোয়া যানসহ আরও সমরাস্ত্র। অস্ত্র তৈরি ও রপ্তানিতে আবারও শীর্ষে উঠেছে উঠে এসেছে যুক্তরাষ্ট্র। শতাধিক দেশে অস্ত্র সরবরাহ করে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্রটি, যার মধ্যে সবচেয়ে বড় ক্রেতা মধ্যপ্রাচ্য ও ন্যাটোভুক্ত ইউরোপীয় দেশগুলো। এক প্রতিবেদনে দেশের সংবাদ মাধ্যম সিএনএন NEWS এই তথ্য জানায়। তথ্য অনুযায়ী গেল চার বছরে বিশ্ববাজারে যুক্তরাষ্ট্রের অস্ত্র রপ্তানি পঁয়তাল্লিশ শতাংশ থেকে বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে তেতাল্লিশ শতাংশে, যা দ্বিতীয় অবস্থানে থাকা ফ্রান্সের তুলনায় প্রায় চার গুণ। প্রায় তৃতীয় থেকে নবম স্থান থাকা দেশগুলোর সম্মিলিত রপ্তানির সমান। গেল পাঁচ বছরে বিশ্বের একশোটিরও বেশি দেশে ও অঞ্চলে অস্ত্র সরবরাহ করছে যুক্তরাষ্ট্র। এই পাঁচ বছরে ন্যাটোভুক্ত ইউরোপীয় দেশগুলোর অস্ত্র সরবরাহ বাউন্ন শতাংশ থেকে বেড়ে দাঁড়িয়েছে চৌষট্টি শতাংশে। এসব দেশে মার্কিন অস্ত্র আমদানির পরিমাণ বৃদ্ধি পেয়েছে প্রায় একশো পাঁচ শতাংশ। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ Islam এবং জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের চুমুর একটি ছবি, যা নিয়ে রীতিমতো উত্তাল সামাজিক মাধ্যম। এমনকি ভারতে নির্বাসিত BANGLADESH এর লেখক তাসলিমা নাসরিনও তার ফেসবুক পেজ থেকে ছবিটি পোস্ট করেন। তবে ছবির এই দৃশ্য এআই ব্যবহার করে তৈরি করা হয়েছে বলে রিওমার স্ক্যানার BANGLADEsh গ্রুপ থেকে দাবি করা হয়েছে। বৃহস্পতিবার রাত বারোটার দিকে সোহান আর এসবি নামের প্রোফাইল থেকে রিউমার স্ক্যানার BANGLADEsh গ্রুপ করা এক পোস্টে এই দাবি করা হয়। ওই পোস্টে বলা হয়, নাহিদ Islam এবং জামায়াত ইসলামের আমির এই ছবির চুমুর দৃশ্যটি এআই ব্যবহার করে তৈরি করা হয়েছে। সেদিনের অনুষ্ঠানে ওই দৃশ্যের মতো কোনো কিছুই ঘটেনি। এছাড়াও নাহিদ ইসলামের হাতে ওই অনুষ্ঠান ঘড়ি না থাকলেও এই ছবিতে ঘড়ি দেখা যায়। তবে পাঞ্জাবির কাফ এবং এমব্রয়ডারি করা থাকলেও ওই ছবিতে সেটি নেই। নির্বাচন নিয়ে চরম অস্থিরতায় পড়ে গেছে bnp. সরকার এবং ছাত্রদের নতুন রাজনৈতিক দলের চাপে বেকায়দায় দলটি। bnp শঙ্কা করছে সরকার ডিসেম্বরের নির্বাচনের যে কথা বলছে সেটি বানচালের ষড়যন্ত্র চলছে। দ্রুত নির্বাচনের রোডম্যাপ না দিলে আন্দোলন যেতে পারে bnp, এমন চিন্তাও করছে দলটির শীর্ষ নেতারা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আদৌ এবছর নির্বাচন হবে কিনা সেই শঙ্কা কাটছে না bnp র। দলটির নীতি নির্ধারণী নেতারা মনে করেন, চলতি বছরেই সংসদ নির্বাচন অনুষ্ঠান নিয়ে এখনও ষড়যন্ত্র চলছে। খোদ সরকারের ভেতর থেকে নির্বাচন বিলম্বিত করার প্রচেষ্টা রয়েছে। যদিও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ YOUNUS একাধিক আন্তর্জাতিক গণমাধ্যম ও ব্যক্তিত্বকে বলেছেন, আগামী ডিসেম্বর নাগাদ নির্বাচন অনুষ্ঠানের চেষ্টা করছে তার সরকার। নির্বাচন কমিশনও সেভাবে প্রস্তুতি নেওয়ার কথা জানিয়েছেন। তবু ডিসেম্বরে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র দেখছেন bnp র নেতারা। গত সোমবার গুলশানে bnp র চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত দলীয় স্থায়ী কমিটির সভায় নেতাদের বক্তব্য পর্যালোচনায় নির্বাচন নিয়ে সংশয়ের কথা উঠে আসে।
সম্প্রতি জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ Islam দুটি আন্তর্জাতিক সংবাদ সংস্থাকে বলেছেন, বর্তমান আইনশৃঙ্খলা পরিস্থিতি ও পুলিশিং ব্যবস্থায় তিনি মনে করেন না একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠান সম্ভব। অবশ্য bnp র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, প্রধান উপদেষ্টা ডিসেম্বরে নির্বাচন অনুষ্ঠানের যে কথা বলেছেন, আমরা প্রত্যাশা করি সংক্ষিপ্ত সময়ের মধ্যে তিনি জাতির সামনে নির্বাচনের রোডম্যাপ উপস্থাপন করবেন। এতে নির্বাচন নিয়ে ধোঁয়াশা কেটে যাবে। নির্বাচনের রোডম্যাপ দিলে ব্যবসা বাণিজ্য অনিশ্চয়তা কেটে যাবে, সর্বক্ষেত্রে স্বস্তি আসবে। bnp নেতারা বলছেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে, এর জন্য সরকারের প্রশাসনিক নিষ্ক্রিয়তা বা সরকারের নিয়ন্ত্রণহীনতা দায়ী। এই অবস্থা চলতে থাকলে আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো হওয়ার লক্ষণ নেই। তাহলে কি আইনশৃঙ্খলার উন্নতি না হলে নির্বাচন হবে না? দ্রুত নির্বাচন অনুষ্ঠানের জন্য bnp নেতারা শুরু থেকেই সরকারের উপর চাপ তৈরি করে আসছেন। সামনের দিনগুলোতে সেই চাপ বাড়তে পারে, তবে সরকার বিগড়ে যেতে পারে এমন কোনো পদক্ষেপ নেবে না B N P. I B T V U S A, New York.
পাঁচ আগস্টের পর থেকে পুলিশের মনোবল ভেঙে গেছে। তারা এখনও স্বাভাবিক কাজে ফিরতে পারছে না। তাদের মনোবল চাঙা করতে নেওয়া হয়েছে নানা উদ্যোগ। এর মধ্যে পুলিশ নিয়োগের ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তনের আভাস মিলেছে। এমনকি বদলে যাচ্ছে পুলিশের ট্রেনিংয়ের সময়সীমাও। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময় উচ্চাভিলাষী, অতিমাত্রায় অপেশাদার পুলিশ সদস্যদের বিধি বহির্ভূত বল প্রয়োগের কারণে ভেঙে পড়া পুলিশ বাহিনীকে ঢেলে সাজানোর উদ্যোগ নেওয়া হয়েছে। পুলিশের নিয়োগ ও প্রশিক্ষণের ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আনা হচ্ছে। এসব বিষয়ে পুলিশের পলিসি গ্রুপের একাধিক সভা হয়েছে। এসব সভায় পুলিশের নিয়োগ বিধি ও প্রশিক্ষণে ব্যাপক ইতিবাচক পরিবর্তন করা হয়েছে। পাশাপাশি পুলিশ সংস্কার কমিশনের সুপারিশের আলোকে বল প্রয়োগ পদ্ধতি, অপারেশনাল অভিযান সহ বিভিন্ন ইস্যুতে ব্যাপক পরিবর্তন আনা হয়েছে। সব মিলিয়ে পেশাদারিত্ব ফিরে এসেছে BANGLADESH পুলিশে। সংশ্লিষ্টদের সঙ্গে আলাপ আলোচনা ও বিভিন্ন পর্যায় থেকে এসব তথ্য জানা গেছে। বিগত আওয়ামী লীগ সরকারের পুরো সময়ে কিছু অতি অপেশাদার কর্মকর্তার কারণে পুলিশ একটি দলীয় বাহিনীতে পরিণত হয়। নিয়োগ, বদলি, পদোন্নতি, পদায়ন থেকে শুরু করে কেনাকাটা সবকিছুই করা হতো দলীয় দৃষ্টিকোণ থেকে। বর্তমান প্রশাসন এসব অনিয়ম থেকে বেরিয়ে পুলিশ বাহিনীকে সত্যিকারের বাহিনী হিসেবে গড়ে তুলতে নানা উদ্যোগ নিয়েছে। পুলিশের দায়িত্বশীল এক কর্মকর্তা বলেন, নিয়োগে আসছে পরিবর্তন। সরাসরি এসআই পদে জনবল নেওয়ার আলোচনা হচ্ছে। এছাড়া আগে কনস্টেবলদের প্রশিক্ষণ ছয় মাস হতো, সেটা কমিয়ে চার মাস করা হচ্ছে।
I B T V U S A, New York.
New York সিটিতে সুস্বাদু বিরিয়ানি সহ নানা মুখরোচক খাবার তৈরি করে ব্যাপক আলোচিত হয়েছে খলিল বিরিয়ানি। প্রতি বছর পবিত্র রমজানে ইফতার ও সেহরির জন্য বৈচিত্র্যময় খাবার পরিবেশন করে ভোজনরসিক মানুষের আস্থা অর্জন করেছে এই প্রতিষ্ঠান। সেই ধারাবাহিকতায় এবারও ইফতারে ছিল বাহারি আয়োজন। খলিল বিরিয়ানির ইফতার নিয়ে বিশেষ রিপোর্ট। BANGLADEsh থেকে হাজারো মাইল দূরে নিউ ইয়র্কের মতো জায়গায় দেশীয় খাবারের বিশ্বস্ত প্রতিষ্ঠান খলিল বিরিয়ানি। বছর জুড়ে বিরিয়ানির পাশাপাশি নানা পছন্দের খাবার পরিবেশন করে মানুষের ভালোবাসা অর্জন করেছে এই প্রতিষ্ঠান। পবিত্র রমজানে রোজাদারদের জন্য ইফতার ও সেহরিতে নানা পদের সুস্বাদু খাবার পরিবেশন করছে খলিল বিরিয়ানি। সেই ধারা বজায় রেখে এবারও ইফতারিতে রয়েছে নানা পদের আইটেম। খাবারের মান নিয়ে কখনোই আপোষ করেন না বলে জানান খলিল বিরিয়ানির কর্ণধার খলিলুর রহমান। তার মতে রমজানের প্রতিটি দিন রোজাদারদের জন্য থাকছে পছন্দের খাবারের সমারোহ।
অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, প্রত্যেকটা রোজায় আমরা খুবই ভালোভাবে ইফতারি সরবরাহ করতে সক্ষম হয়েছি, কাস্টমারের চাহিদা মতো খাবার দিতে সক্ষম হয়েছি এবং আমাদের বরাবরের মতো এবারও ইফতারের অনেক সুনাম আছে, আমরা প্রচুর অর্ডার পাচ্ছি। ইনশাল্লাহ যারা যারা আপনাদের ইফতারির সরবরাহ করতে চান যোগাযোগ করবেন আমাদের সাথে।
ঈদকে ঘিরেও খাবারের নানা আয়োজন থাকবে বলে জানান খলিলুর রহমান। ভোজন রসিক মানুষের আস্থা অর্জন করতে নিয়মিত বৈচিত্র্যময় খাবারের এই আয়োজন অব্যাহত থাকবে বলে জানান তিনি।
আমাদের চারটা লোকেশন থেকেই আমরা ইফতার সরবরাহ করে যাচ্ছি কাস্টমারের চাহিদা মতো। হ্যাঁ, ব্রঞ্চ খলিল বিরিয়ানি, খলিল হালাল চাইনিজ ব্রঞ্চের এবং জামাইকা এবং জ্যাকসন থেকে। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য।
Sourav Imam, I B T V, New York. বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ ভারতে মুসলমানদের সংখ্যা বিশ কোটিরও বেশি। রমজান মাস উপলক্ষে দেশটিতে সাজ সাজ রব জমে উঠেছে ইফতার বাজারগুলো। বিশেষ করে ভারতের পশ্চিমবঙ্গের ফলের বাজারগুলোতে ক্রেতা সবচেয়ে বেশি। ভারত থেকে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী বাপিন দত্ত।
BANGLADESH এর পাশাপাশি ভারতেও পালিত হচ্ছে মাহে রমজান। পবিত্র এই মাসে সারাদিন না খেয়ে রোজা পালন করে সারা বিশ্বের মুসলিম উম্মাহ। সন্ধ্যায় নির্দিষ্ট সময়ে ইফতারের মাধ্যমে শেষ হয় সারা দিনের রোজা। এ সময় ইফতারে পাতে থাকে নানা ফলমূল, তাই এই মাস ঘিরে ব্যাপক ব্যবসা করছেন কলকাতার ফল ব্যবসায়ীরা।
ভালোই হচ্ছে। একটু এই সময়টা একটু ফল দামের ফল টলের দাম একটু বেশি থাকে, যেমন কলার দামটা একটু বেশি, আপেল টাপেলের দাম একটু বেশি।
হ্যাঁ,
এমনি আর কি কি ফল বিক্রি হচ্ছে এখন?
এখন তো মেন হচ্ছে কলা, আপেল, তরমুজ টরমুজ এসব মেন বিক্রি হচ্ছে ভালোই।
রম রমজান মাসে ভালোই বিক্রি হয় ফলের ব্যবসাটা আর কি।
খেজুর।
অন্যান্য যে
অন্যান্য ইয়ের থেকে রমজান মাসে ফলের ব্যবসাটা একটু ভালো চলে।
কেমন বিক্রি হচ্ছে ফল বলে?
ভালো হচ্ছে, মোটামুটি ভালো হচ্ছে।
ভালো হচ্ছে। এমনি দাম কিরকম? দাম কি আগের থেকে বেশি?
দাম আগের থেকে একটু বেশি হয়েছে দাম, রমজান মাস চলতেছে তো বেশি হচ্ছে।
বেশি আছে, এই জন্য বেশি। এমনি কি কি ফল বিক্রি হচ্ছে তাও?
এখানে আপেল, কমলা লেবু, আঙ্গুর আর হচ্ছে তরমুজ, ওই সব বিক্রি হচ্ছে।
এইসব বিক্রি হচ্ছে মোটামুটি রোজ। এখন বিক্রি ভালোই হচ্ছে রোজ আর কি।
এখন মোটামুটি ভালো হচ্ছে।
বিভিন্ন মুসলিম অধ্যুষিত এলাকায় এই এক মাস অনেকেই শুধু ফলের ব্যবসা করে থাকেন। তাই এই মাস জুড়ে পশ্চিমবঙ্গের কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের একাধিক জেলার পাশাপাশি ডুয়ার্সের মেটেলি বাজার, চালসা, বাতাবাড়ি, ধূপঝোড়া, বিধাননগর সহ বিভিন্ন এলাকার বাজারে গেলেই চোখে পড়বে বহু ফলের দোকান। এদিকে চাহিদা থাকায় ফলের দামও অনেকটাই বেড়েছে। বাতাবাড়ি ফার্ম বাজারে ফল ব্যবসায়ীরা জানান, রমজানের এক মাস ভালোই ব্যবসা হয়, বিক্রি ভালো হয়, তাই ফলের দামও একটু বেশি থাকে। বর্তমানে আঙুর, আপেল, কলা, ডালিম, খেজুর ইত্যাদি ফলের চাহিদা রয়েছে খুব বেশি। এদিকে রমজান মাসে এই ফলের চাহিদা ঈদ পর্যন্ত অব্যাহত থাকে, কারণ এক মাস রোজা রাখার পর ঈদের আয়োজনেও থাকে ফলের ব্যবহার। তাই বেশ লম্বা একটা সময় জুড়ে পশ্চিমবঙ্গের ফলের বাজার বেশ জমজমাট থাকে। প্রতিবেদন Bappi Dutta, Kolkata. I B T V U S A news desk.
এবার খেলার সংবাদ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যর্থতার পর ওয়ানডে ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন মুশফিকুর রহিম। এবার তার পথেই হেঁটেছেন আরেক অভিজ্ঞ ব্যাটসম্যান মাহমুদুল্লাহ রিয়াদ। শুধু রিয়াদ মুশফিক নন, মাঠ থেকে অবসর নিতে পারেননি তামিম ইকবাল, সাকিব আল হাসান, মাশরাফি মুর্তজারাও। এ নিয়ে বৃহস্পতিবার মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে গণমাধ্যমের মুখোমুখি হয়ে হতাশা প্রকাশ করেছেন খালেদ মাহমুদ সুজন। তিনি বলেন, ওদের ক্যারিয়ারটা BANGLADEsh ক্রিকেটের জন্য একটি গুরুত্বপূর্ণ উজ্জ্বল ব্যাপার। BANGLADEsh ক্রিকেটকে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় নিয়ে এসেছিল ওরা। আমি মনে করি মাঠ থেকে অবসর নেওয়াটা ওদের প্রাপ্য। আমি মনে করি যারা ওদের সমর্থক, যারা ওদেরকে ভালোবাসে, তারা ডিজার্ভ করে এটি। সে একটি বড় করতালের মধ্যে ওদের মাঠ থেকে বিদায় দেওয়া উচিত বলে মন্তব্য করেন খালেদ মাহমুদ সুজন। এতক্ষণ দেখছিলেন আইবিটিভি ইউএসের Prime time news. সংবাদ শেষ করার আগে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম আরও একবার। সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে শিশু আসিয়া, গ্রামের বাড়িতে শোকের মাতম, দাফন সম্পন্ন। মাগুরায় শিশু আসিয়ার বোনের শ্বশুর বাড়ি পুড়িয়ে দিল বিক্ষুব্ধ জনতা, দ্রুত বিচারের দাবি।
শিশু আসিয়াকে হত্যা ও ধর্ষণের ঘটনায় সাত দিনের মধ্যে বিচার শুরু, আশ্বাস আইন উপদেষ্টা আসিফ নজরুলের। ঢাকায় জাতিসংঘের মহাসচিব রোজা থাকবেন, ইফতারও করবেন রোহিঙ্গাদের সাথে। ডিসেম্বরে আদৌ নির্বাচন হবে কিনা সেই শঙ্কায় bnp, যেতে পারে আন্দোলনে। শেষ করছি আইবিটিভি USA prime time news. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।